নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো সেদিন তো তোমরা দেখলে লাউ পোস্ত বানিয়েছিলাম, একটা ছোট্ট মতন লাউ ছিল। তো আমার বাড়িতে যেহেতু সবজি খায় না আমার ছেলে মেয়ে, তাই আমাদের দুজনের জন্য সবজি হয় বেশিরভাগ। ওরা খুব একটা খেতে চায় না, একটু একটু খায়। তো ওই লাউটাই ছিল অর্ধেকটা, সেটা আজকে তরকারি করব। ছোলার ডাল দিয়ে, একটু ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি, ওটা দিয়ে তরকারি করব। আজ বেশি কিছু রান্না করব না। কালকে তো চিকেন বানিয়েছিলাম, তো কালকে ছেলে, আমার ভাই এসেছিলো, ভাইয়ের সাথে ও গেছে মামা বাড়ি, চলে আসবে আজকে বিকেলে। তো আজকে বেশি তরকারি করব না কিছু তেমন, চিকেনটাও একটু আছে, যেহেতু মেয়েও ভালো করে খায়নি, শরীরটা ভালো লাগছিল না কালকে। আর ছেলেও রাত্রেবেলাতে তো খাওয়া ওখানেই চলে গেছিলো, তাই চিকেনটাও আছে একটু। তো আজকে তার জন্য আজ বেশি কিছু আর রান্না করব না, এই লাউয়ের তরকারিটাই করব আর ডাল করব, আর চিকেনটা একটু আছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে আজকে। আমার ছেলে মানে ঘরে বলছে বোর লাগছে, এক মাসে আগেই গেছিলো, আবার বলছে একটু ঘুরে আসি আমি। টিউশন ছিল ওর সকালে, আজকে টিউশনটা অ্যাবসেন্ট হলো, বিকেলে টিউশন আছে সন্ধ্যাবেলা, তো বিকেল দিকে চলে আসবে, টিউশনটা সন্ধ্যাবেলায় যাবে এসে। তো বললাম ঠিক আছে ঘুরে আয় তাহলে। তো চলো দেখতে থাকো তোমরা আমি কি কি করি। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। প্রতিদিন যদি একটা দুটো করো সাবস্ক্রাইবার বাড়ে, তাও মনটা আনন্দ ভরে যায়। আমি নিত্য নতুন ভিডিও দিতে ভালো লাগবে আরও আমার। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো কি করছে আমার মেয়ে। ও যে কখন কি করে তার নেই ঠিক। ও কি করছে তোমাদের দেখাচ্ছি, চলো।
তো দেখো ওর কাণ্ড কি করছে, কয়েকটা বেলি ফুল নিয়ে এসে জলের মধ্যে ওগুলোকে নিয়ে
কি করছো এগুলো?
এগুলো ফুলগুলো সাজাচ্ছি।
খেলা করছে। আর এখন আমার বর এর আজকে শিফটিং ডিউটি যেহেতু, তো এখন বি শিফট ডিউটি ওর, তো এখন ও খাবার খাচ্ছে। আর এখন তাড়াতাড়ি খাবার খেয়ে ডিউটি যায়, তাই বিকেল দিকে এটা মুড়ি একটু দিয়ে দিই টিফিনে, যাতে বিকেল দিকে ও খায় মুড়িটা। তো মুড়ি দিয়ে দিই, আর সাথে ছোলা ভেজা, লঙ্কা যা কিছু থাকলে দিয়ে দিই সেটা। আর ওখানে চপ সিঙ্গারা কিছু নিয়ে ও খেয়ে নেয়, সন্ধ্যাবেলার দিকে খেয়ে নেয়, কেননা তাড়াতাড়ি ভাত খাওয়া হয় তো বিকেল দিকে আবার খিদে পেয়ে যায়। তো বিকেল দিকে যখন খিদে পেয়ে যায় তখন মুড়িটাই খেয়ে নেয়, আর ওখানে চা কিনে খেয়ে নেয়। আর এদিকে এই খেপিটার কাণ্ড দেখো কি করছে মেয়েটা। বাড়িতে একা থাকলে ও মানে দাদাভাই না থাকলে ভালো লাগে না, দাদাভাই থাকলে দাদাভাইয়ের সাথে লাগালাগি করতে থাকে, এটা করছে ওটা করছে বলতে থাকে। আর এখন দেখো কি করছে, মজা দেখো ওর। আর এখন বিকেলবেলা, সেদিন ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমগুলো চালের মধ্যে রেখেছিলাম, তো এখন মনে পড়লো হঠাৎ যে আমগুলো কি হয়েছে দেখি। তো গিয়ে দেখি ভালোই আমগুলো পেকে গেছে। তো সেগুলোই দেখছি যে কি সুন্দর পেকেছে আমগুলো, প্রত্যেকটাই পেকে গেছে মোটামুটি, একটা দুটো একটু কাঁচা আছে। মানে ওগুলো বের করে রেখে দিলাম, যেহেতু আর রাখবো না চালের মধ্যে, সব বের করে দিলাম ওর জন্য। কি সুন্দর সব পেকে গেছে আমগুলো, সব একটা একটা করে বের করে নিলাম। তো দেখো আমগুলো দেখো কি সুন্দর পেকে গেছে, তাই না? সব কি সুন্দর কালার চলে এসেছে আমগুলো, দারুণ। আর আমার মেয়ে তো আম খেতে খুবই ভালোবাসে, আম খেতে সবাই ভালোবাসে, তার মধ্যে আমার মেয়ে তো মানে আম পেলে আর কিচ্ছু চায় না। তো বার করার সাথে সাথেই বলছে মা একটা কেটে দাও খাবো। তো ওকে একটা আম কেটে দিলাম।
তো ওকে আমটা কেটে দিলাম, ও খাচ্ছে আমটা এখন বিকেলবেলা। আর চলো সন্ধেবেলা এখন মেয়ে বলছে মা ম্যাগি খাবো, তো ম্যাগি তো নেই, ইউপি ছিল, ইউপিটাই বানিয়ে দিলাম। আর এখন আমি চলে এসেছি রুটি বানাতে রাতের খাবারের জন্য। তো রুটিটা এখন আমি বানাবো। এখন আমি রুটি বানাচ্ছি, আর আজকে রুটির সাথে বানাবো ছোলার ডাল, আর সাথে থাকবে বোঁদে। তো রাত্রে ডিনারটা এটাই থাকবে আজকে। একা হাতে সবটা করতে হয়, তো বানাচ্ছি একাই রুটিটা। এখন একটা করে বেলে নিচ্ছি, একটা একটা করে, তারপর ওটাকে সেঁকবো। তো আমি তোমাদের সাথে যতটুকু পারছি ওইটুকু শেয়ার করছি, কেননা আমার ক্যামেরা ধরার মতো মানে থাকে না ওরা সামনে কেউ, কেন মেয়েও স্কুল যায়, ছেলেও স্কুল আছে, টিউশন আছে, বড়ও কাজে যায়। তো তাই যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও, তো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো এখন আমরা রাত্রে খাবার খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো তোমরা।